নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 24শে নভেম্বর 2024 তিন রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং 6টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি আগামীকাল দেখা যাচ্ছে। আগামীকাল রাহুকাল রয়েছে বৈকাল 4টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময়টাতে কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা ভালো রয়েছে। এবং আমি যে প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই, শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই বলি না, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটার যোগ কিন্তু রয়েছে। বা আমাদের যে 12টি যে রাশি রয়েছে কি না, 12টি রাশির মধ্যে 3টি রাশির আগামীকাল গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং যারা রাশি জানেন না, আমি নামের অক্ষর দিয়ে প্রতিদিন আলোচনা করি। যদি আপনার নামের অক্ষর থাকে, আপনিও আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি আপনার জীবনে কিন্তু ঘটতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। এবং এর সাথে সাথে আরেকটি কথা আপনাদেরকে বলি, 1-2 নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন 2-1 নম্বরের জন্য। এবং পাশাপাশি আপনারা জন্মছকের সংস্কার করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এবার দেখা যাচ্ছে যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ অশুভ রয়েছে, রাহু গ্রহ অশুভ রয়েছে, তাহলে কি করতে হবে? আপনাকে রাহুর বলবত্তাকে বৃদ্ধি করতে হবে, আপনাকে রাহু রক্ষা কবচ পরিধান করতে হবে এবং সর্বোপরি আপনাকে ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিতে হবে অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন এবং কোন কোন জায়গাতে আপনার বাধা আসছে তার জন্য কি প্রতিকার প্রতিবিধান করতে হবে, তার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি আমি 6টি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে শুরু, আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার নামের অক্ষর বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এম, ইংরেজি এম দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর জে দিয়ে শুরু, ইংরেজি জে, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি আমি রাশি, তিনটি রাশি স্পেশাল টাইম বলবো এবং টার্গেট নাম্বার বলবো। এই টাইমটা আপনারা মেনটেন করার চেষ্টা করুন এবং আপনাদের যে লাকি নাম্বারটা বলবো সেটা আপনারা মেনটেন করার চেষ্টা করুন। শুধু লটারি না, শেয়ার মার্কেট, ফাটকা, অনলাইন ট্রেন্ডিং, যে কোনো দিক থেকে এই গাঢ় এবং প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। নাম্বার 1 যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার 2। আপনার যে শুভ সময় সকাল 9টা 52 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 10টা 29 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার 4। আপনার শুভ সময় সকাল 11টা 14 মিনিট থেকে 12টা 28 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই তিনটি রাশির গুরুতর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা জন্মছক বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।